এমন এক সমাজে যেখানে ক্ষমতা ও প্রভাব প্রায়শই সবার ওপর চাপিয়ে দেওয়া হয় সেখানে একজন সাধারণ নাগরিকও কখনও কখনো নিজের অধিকার রক্ষা করার জন্য কঠিন সংগ্রামের মুখোমুখি হন যখন জেলা ম্যাজিস্ট্রেট বা ডিএম পূজা সিংয়ের মতো একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সাধারণ মানুষের অধিকার রক্ষা করতে চান তখন তার পথ কখনোই মসৃণ থাকে না একদিন যখন তিনি একজন সাধারণ মানুষকে সাহায্য করতে বের হন তাকে উল্লিখিত একজন পুলিশ কর্মকর্তা শুধুমাত্র তার দায়িত্ব পালনের জন্য থাপ্পড় মারে এই ঘটনাটি শুধু পূজা সিংয়ের জন্য নয় পুরো প্রশাসনিক সিস্টেমের জন্য একটি বড় লড়াইয়ের সূচনা হয়ে ওঠে ইন্সপেক্টর এবং পূজা সিংয়ের মধ্যে ঘটে যাওয়া এই ঘটনাটি প্রশাসনের শিরা উপশিরায় এক তোলপাড় সৃষ্টি করে যা জনসমক্ষে বিস্ফোরিত হয়ে যায় এই গল্পে সেই অদ্ভুত তোলপাড়ের একটি দৃশ্যপট ফুটে উঠেছে যেখানে ক্ষমতা ও সঠিকতা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে থাকে হাতে ঝোলা নিয়ে বাজারে যাচ্ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট পূজা সিং আজ তার সঙ্গে কোনো নিরাপত্তা গার্ড নেই কোনো বাহিনীও নেই পূজা সিংয়ের আজকের উদ্দেশ্য ছিল সিস্টেমের কাজকর্ম সাধারণ মানুষের চোখে দেখার জন্য সরাসরি মাঠে গিয়ে তাদের পরিস্থিতি দেখা তিনি চাইছিলেন নিজে না দেখলে কেবল কাগজে কলমে এই সিস্টেমের কাজ বুঝে ওঠা সম্ভব নয় তিনি হাঁটতে হাঁটতে ভেবে চলছিলেন এই সিস্টেমে কতটুকু ত্রুটি আছে তা জানার জন্য নিজে কিছু না দেখলে বোঝা যাবে না মানুষ কি জানে প্রশাসন তাদের কীভাবে কাজ দেয় এই চিন্তাগুলো তার মাথায় ঘুরছিল রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখে পড়ল একটি পানিপুরির ঠেলা সেখানে একজন মাঝবৈশী পুরুষ শম্ভু পানিপুরি বানাচ্ছিল তার শরীরে ঘাম ছিল কিন্তু চোখে এক ধরনের তৃপ্তি ছিল শম্ভুর দেখে মনে হচ্ছিল সে তার কাজটি ভালোভাবে করছে এবং এতে এক অদ্ভুত সন্তুষ্টি রয়েছে পূজা সিং এগিয়ে গেলেন তার মুখে একটি মুচকি হাসি ছিল ভাই এক প্লেট পানিপুরি দেবেন পূজা সিং বলেন শম্ভু তাকে দেখে হাসি দিয়ে বললেন অবশ্য ম্যাডাম কিভাবে হবে তিখা নাকি মিষ্টি পূজা সিং চোখে শয়তানি হাসি দিয়ে বললেন একদম তিখা বানাও এমন যেন মজা আসে শম্ভু হাসি মুখে বললেন বস একদম ঠিক এখন দেখুন এরপর তিনি পানিপুরি বানাতে শুরু করলেন প্রথমে সাদা মটর ও আলুর মশলা দিয়ে পানিপুরি ভরলেন তারপর পুদিনা ও ইমলির মশলাযুক্ত পানি দিয়ে পানিপুরি তৈরি করলেন পূজা সিং পানিপুরি নিয়ে খাবার চেষ্টা করলেন এবং বললেন বস সত্যিই দারুণ এই পানিপুরি তো অন্যরকম কিন্তু ঠিক তখনই পূজা সিং পানিপুরি খাচ্ছিলেন এবং শম্ভু তার কাজ চালিয়ে যাচ্ছিল হঠাৎ তার কানে আসতে লাগল কিছু হাসির আওয়াজ পূজা সিং ঘুরে তাকালেন এবং দেখতে পেলেন দুটি বুলেট মোটর বাইক সামনে এসে দাঁড়িয়েছে তাতে সবার ছিল তিনজন পুলিশ কর্মকর্তা তাদের মধ্যে একজন ছিলেন ইন্সপেক্টর বিক্রম রানে সিপাহীরা তার পেছনে ছিল ইন্সপেক্টর বিক্রম রানে সোজা পানিপুরি ঠেলার সামনে এসে দাঁড়ালেন বিক্রম রানে শক্তভাবে শম্ভুকে লক্ষ্য করে বললেন তোমার ঠেলা আবার এখানে বসেছে কতবার বলেছি সড়কে ব্যবসা করা যাবে না শম্ভু তার কাছ থেকে মাথা তুলে তাকালেন তার মুখের হাসি এক মুহূর্তেই শুকিয়ে গেল ভয়ের সঙ্গে তিনি বললেন সাহেব আমি তো গরিব মানুষ বাচ্চাদের খাওয়ার জন্য তো একটু কাজ করতে হবে একটু সাইডে বসে কাজ করছি কাউকে কোনো সমস্যা হচ্ছে না বিক্রম রানে চোখে বিরক্তি নিয়ে বললেন তুমি আমাকে শেখাবে আর তোর ব্যবসার অংশ কোথায় শম্ভু আরও ভয় পেয়ে বলল না সাহেব আমি তো ভুল বলিনি আজকে তো কিছুই বিক্রি হয়নি কিন্তু সন্ধে পর্যন্ত যা হবে আমি থানা গিয়ে সব দেব এটা শুনে ইন্সপেক্টর বিক্রম রানে আরও রেগে গেলেন তার গায়ের রং লাল হয়ে উঠল এবং তিনি বললেন শামচু আমাদের মূর্খ বানানোর চেষ্টা করছ তুমি কেন এখনও শিখছ না এমন সময় ইন্সপেক্টর বিক্রম রানী নিজের ভারী পা দিয়ে শম্ভুর ঠেলায় এক জোরালো লাথে মারলেন ঠেলা উল্টে গিয়ে সমস্ত পানিপুরি মশলা আলু মটর রাস্তায় ছড়িয়ে পড়ল সড়কটি একেবারে গন্ধযুক্ত খাবারে ভরে গেল শম্ভু হতবাক হয়ে বসে পড়ল তার চোখে পানি চলে এল তার দিনভর কষ্ট তার মেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন সব রাস্তায় ছড়িয়ে পড়েছিল সে বসেছিল এবং রাস্তায় পড়ে থাকা তার পানিপুরির দিকে তাকিয়েছিল তার সমস্ত আশা সব কিছু মাটি হয়ে গিয়েছিল পূজা সিং এক পায়ে গিয়ে গেলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন এটা কি আচরণ আপনি একজন সাধারণ মানুষের রুটি রোজি এভাবে মেরে ফেলা আপনাদের কি লজ্জা নেই বিক্রম রানে একটু অবাক হয়ে তার দিকে হাসলেন এবং বললেন ওহো সমাজসেবা করতে এসে কথা বলছে কে ম্যাডাম আপনি কে পূজা সিং রকম ভয় না পেয়ে বললেন আমি একজন নাগরিক এবং আমি জানতে চাই কিভাবে আপনি একজন সাধারণ মানুষের জীবিকা নষ্ট করার অধিকার পান বিক্রম রানে মুচকি হেসে বললেন শুধু তুমি সমাজসেবা করতে এসেছ আর আমাদের শেখাতে চাচ্ছ পূজা সিং এবার তার চোখে দৃঢ়তা নিয়ে বললেন এটা সমাজসেবা নয় এটা শুধু জুলমু আপনারা শুধু ভেবে নিয়েছেন একজন গরিব মানুষ এতটা শক্তিহীন কিন্তু তারাও একজন রাষ্ট্রের নাগরিক তাদের অধিকার আছে আপনি কি জানেন এরকম শাস্তি দিতে আপনার কি অধিকার এখন পরিস্থিতি তীব্র হয়ে উঠেছিল শম্ভুর ঠেলাটি উল্টে যাওয়া তার পরিশ্রমের পরিণতি এটা শুধুমাত্র একজন নাগরিকের জন্য নয় পুরোটাই সমাজের জন্য একটা বড় প্রশ্ন ছিল এই ঘটনায় পূজা সিং রেগে উঠেছিলেন এবং তিনি আরও বললেন এটা আপনারাই শুধু করেন গরিবদের সঙ্গে এমন ব্যবহার তখন বিক্রম রানে আরও উগ্র হয়ে পূজা সিং গালে একটা শক্ত থাপ্পড় মারলেন পুরো এলাকাটি চমকে গেল শম্ভু যিনি এতক্ষণ ঘটনাটি দেখছিলেন সেও অবাক হয়ে পড়েছিল কিন্তু পুলিশ কর্মকর্তাদের হাস্যরস এবং তাচ্ছিল্য দেখে মনে হল তারা একেবারেই নিশ্চিন্ত ছিল পূজা সিং গালটা মুছে নিয়ে তীব্রভাবে বললেন এটা অন্যায় আপনি যা করেছেন তা কেবল একজন নাগরিকের সঙ্গেই নয় পুরো সিস্টেমের বিরুদ্ধে ছিল পূজা সিংয়ের গালে এখনও ইন্সপেক্টর বিক্রম রানী যে থাপ্পড় মেরেছিল তার লাল দাগ ছিল কিন্তু সেই দাগে ছিল এক ধরনের সাহসিকতা এক ধরনের জেদের ছাপ তিনি জানতেন সিস্টেমের মধ্যে কোথাও না কোথাও কিছু গলদ রয়েছে এবং সেটা তাকে চিহ্নিত করতে হবে আজকের দিনটি তার জীবনে এক নতুন মোড় এনে দিয়েছে যার মাধ্যমে তাকে শুধু প্রশাসনেরই দায়িত্ব পালন করতে হবে না বরং সাধারণ মানুষের অধিকার রক্ষায়ও ভূমিকা রাখতে হবে পূজা সিং যখন থানা থেকে বের হচ্ছিলেন তখন তার মনে এক অদ্ভুত শান্তি ছিল এই শান্তি ছিল তার নিজের কাজের জন্য তার দায়িত্বের জন্য তবে ভিতরে ভিতরে তার মনে এক অস্থিরতা ছিল তিনি জানতেন তিনি যে পথে হাঁটছেন তা সহজ নয় পুলিশের বিরুদ্ধে কথা বলা সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সিস্টেমের অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলা এগুলো কোনো কিছুই সহজ নয় কিন্তু পূজা সিং আজ মনস্থির করেছেন যে তিনি এসব সয়ে যাবেন কারণ তার মনে ছিল এক প্রতিজ্ঞা এক দৃঢ় বিশ্বাস এতক্ষণে যখন পূজা সিং থানা থেকে বের হয়ে রাস্তায় হাঁটছিলেন তিনি দেখতে পেলেন যে সবার মধ্যে একটা ভয় ছিল পুলিশ প্রশাসন রাষ্ট্র এই শক্তি যেন তাদেরই ভয় পাইয়ে রেখেছে কিন্তু পূজা জানতেন সত্যের শক্তি কল্পনার থেকেও অনেক বেশি শক্তিশালী আজকের ঘটনাগুলোর মধ্যে একটা অসীম শক্তি ছিল যে শক্তি পূজা সিংকে আরও দৃঢ় করে তুলেছিল রাস্তায় হাঁটতে হাঁটতে পূজা সিং শম্ভুর কথা মনে করলেন সে একজন সাধারণ পানিপুরি বিক্রেতা যার কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই যার একমাত্র ভরসা হলো তার ঠেলা এবং পরিশ্রম আজ তাকে যেভাবে অপমানিত করা হয়েছে তাতে পূজা সিংয়ের হৃদয়ে এক অজানা ক্ষোভ জেগে উঠেছিল তাকে মনে হয়েছিল এই সব ছোট ছোট অসহায় মানুষের কথা যদি কেউ না শোনে তবে প্রশাসন কিভাবে তাদের পাশে দাঁড়াবে তিনি স্টেশনে ফেরার পর পূজা সিং এবার সোজা গিয়েছিলেন ডেপুটি কমিশনারের অফিসে তার চোখে ছিল এক দৃঢ়তা তিনি জানতেন আজকের ঘটনা সিস্টেমের শিরা উপশিরায় প্রবাহিত একটি ক্ষত যা শোধরাতে হবে ডেপুটি কমিশনারের সঙ্গে কথা বলে তিনি তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করেছিলেন ডেপুটি কমিশনার প্রথমে অবাক হয়ে তার দিকে তাকালেন কিন্তু পূজা সিংয়ের দৃঢ়তা দেখে তার মুখে কোনো প্রশ্ন ছিল না পূজা সিং সব কিছু খুলে বললেন আজকের ঘটনায় আমাকে যা দেখতে হলো তাতে সিস্টেমের গভীরে কিছু গলদ রয়েছে ইন্সপেক্টর বিক্রম রানে এবং তার দল সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে তাদের হেনস্থা করেছে এর বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব পূজা সিংয়ের চোখে গভীর চিন্তা দেখে বললেন আপনি ঠিক বলছেন কিন্তু জানেন এসব ঘটনা প্রকাশ্যে আসলে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে এই রকম ঘটনা যদি প্রশাসনের মধ্যে চলে আসে তবে অনেক বড় সমস্যা হতে পারে পূজা সিং কোনো ভয় না পেয়ে দৃঢ়তার সঙ্গে বললেন তাহলে কি আমরা তাদের জন্য কিছুই করব না আমার কাছে শুধু একটাই প্রশ্ন আমাদের কিভাবে জনগণের পাশে দাঁড়ানো উচিত যখন তারা অবিচারের শিকার হয় ডেপুটি কমিশনার কিছুক্ষণ চুপ করে থাকলেন তারপর তিনি বললেন আপনার জন্য কিছু ব্যবস্থা করা হবে তবে এ ব্যাপারে সবার সাথে আলোচনা করতে হবে কিন্তু আপনার সিদ্ধান্ত যদি শক্তিশালী হয় তাহলে অবশ্যই এগিয়ে যান পূজা সিংয়ের কিছুক্ষণ চুপ করে থাকার পর বললেন আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দেব তারপর পূজা সিংয়ের পরিকল্পনা শুরু হলো তিনি সিদ্ধান্ত নিলেন যে পুরো বিষয়টি তিনি নিজের মতো করে মোকাবিলা করবেন এবং সেটা করবে সাধারণ জনগণের প্রধিকারের পক্ষে তার পরবর্তী পদক্ষেপ ছিল শম্ভুর সঙ্গে কথা বলা তিনি জানতেন শম্ভু একজন সাধারণ মানুষ যাকে আজ যেভাবে অপমানিত করা হয়েছে তার কোনো ন্যায় বিচারের সুযোগ ছিল না তিনি শম্ভুকে তার দোকানে গিয়ে দেখলেন সে একা বসেছিল তার চোখে ছিল বিষণ্নতা কিন্তু মনে ছিল এক শক্তি শম্ভু ভাই পূজা সিংটাকে শান্তভাবে ডেকে বললেন তোমার ক্ষতি আমি মেটাবো তোমার ঠেলাটি যেভাবে উল্টে ফেলা হয়েছে তা সঠিক নয় আমি তোমার সহায়তায় দাঁড়াব শম্ভু অবাক হয়ে তার দিকে টাকিয়ে বলল ম্যাডাম আপনি তো পূজা সিং তাকে শান্ত করে বললেন এটাই সঠিক নয় তোমার অধিকার তুমি ফিলে পাবে আমি তোমার জন্য লড়াই করব এরপর পূজা সিং খানায় ফিরে গেলেন এবং শম্ভুর ঘটনার বিষয়ে সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য অফিসিয়ালি ব্যবস্থা নেওয়া শুরু করলেন তিনি ডিপার্টমেন্টের সর্বোচ্চ কর্তাদের সঙ্গে আলোচনা শুরু করলেন তার উদ্দেশ্য ছিল সিস্টেমের অবিচারের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া তবে পূজা সিং জানতেন তার পথে অনেক বাধা আসবে তিনি জানতেন যে এই সিস্টেমের মধ্যে একে একে সমস্ত গলদ বের করা সহজ নয় কিন্তু তার দৃঢ়তা তার মানসিক শক্তি তাকে এক নতুন পথ দেখাচ্ছিল সিস্টেমের ভেতরে থাকা মানুষের প্রতি অত্যাচার অবিচার দমন নীতি সবই পূজা সিংকে আরও শক্তিশালী করে তুলছিল পরবর্তী দিনগুলোতে পূজা সিং থানার মধ্যে অবিচার এবং দুর্নীতি রোধ করার জন্য সেমিনার কর্মশালা এবং নিয়মিত পর্যবেক্ষণ প্রক্রিয়া শুরু করলেন তিনি পুলিশ স্টেশনগুলোর নিয়মিত তদন্ত শুরু করলেন এবং সকল স্তরের কর্তাদের প্রতি কঠোর নির্দেশনা প্রদান করলেন যে তাদের অধিকার এবং কর্তব্য অনুযায়ী জনগণের সঙ্গে আচরণ করতে হবে এভাবেই পূজা সিং তার মিশন শুরু করলেন এটি তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তবে তার সিস্টেমের প্রতি বিশ্বাস এবং জনগণের জন্য তার দায়িত্ব পালনের সংকল্প তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল পূজা সিং এর জীবনে আজ এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল তাকে শুধু তার নিজ দায়িত্ব পালনের জন্য নয় বরং সিস্টেমের প্রতিটি স্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করতে হচ্ছিল তবে এই পথ ছিল সহজ নয় প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছিল তাকে পুলিশ বাহিনীর কিছু সদস্যের মধ্যে অবিচার এবং দুর্নীতি যেন তার জন্য একটা পাহাড় হয়ে দাঁড়িয়েছিল কিন্তু পূজা সিং জানতেন এই পাহাড় একদিন সরাতেই হবে তার হাতে এখন একটা বিশেষ দায়িত্ব ছিল গরিব অসহায় সাধারণ মানুষের জন্য কিছু করার শম্ভু যে একসময় তার পানিপুরির ঠেলার কাছে দাঁড়িয়ে কষ্টে ভোগাচ্ছিল আজ তার পাশে এসে দাঁড়ানো তাকে সাহায্য করা পূজা সিংয়ের কাছে বড় এক সংকল্প ছিল সিস্টেমের মধ্যে শোষণের বিরুদ্ধে তার লড়াই শুরু হয়েছিল কিন্তু ওই লড়াই সহজ ছিল না তারপর পরবর্তী দিনগুলোতে পূজা সিং তার পলিসি এবং পদক্ষেপগুলো আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে গেলেন পুলিশ বিভাগে কীভাবে সঠিক পরিবর্তন আনা যাবে তা নিয়ে তিনি সবার সঙ্গে আলোচনা শুরু করেছিলেন তার কাজ শুধু শম্ভুর ঠেলা ফিরিয়ে আনাই ছিল না বরং সিস্টেমে গড়ে ওঠা অন্যান্য অবিচারের বিরুদ্ধে লড়াই চালানোও ছিল একদিন সকালে পূজা সিং জেলা প্রশাসনের অফিসে বসে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবছিলেন তার পরিকল্পনা ছিল পুলিশ বিভাগের জন্য একটি বিশেষ প্রশিক্ষণ কর্মশালা আয়োজনের যেখানে সবার মধ্যে ন্যায্যতা দয়া এবং মানবাধিকার নিয়ে আলোচনা করা হবে তিনি জানতেন কেবল শাস্তির মাধ্যমে কোনো সমস্যার সমাধান সম্ভব নয় তবে যদি মানুষকে সঠিকভাবে গাইড করা যায় এবং তাদের মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত করা যায় তবে সত্যিকার পরিবর্তন আনা সম্ভব তিনি কর্মশালার খায়োজন করার জন্য পরিকল্পনা তৈরি করেছিলেন তিনি ঠিক করলেন কর্মশালার মূল উদ্দেশ্য হবে পুলিশ বাহিনীর সদস্যদের দেখানো যে তাদের দায়িত্ব শুধু আইন প্রয়োগ করা নয় বরং সাধারণ মানুষের সুরক্ষা এবং তাদের অধিকার রক্ষা করাও গুরুত্বপূর্ণ এই কর্মশালায় জেলা প্রশাসনের পাশাপাশি স্থানীয় এনজিওগুলোকেও আমন্ত্রণ জানানো হবে যাতে তারা তাদের অভিজ্ঞতা ও কাজের মাধ্যমে পুলিশ বাহিনীর সদস্যদের আরও সচেতন করতে পারে কর্মশালা আয়োজনের জন্য পূজা সিং নিজেই প্রস্তুতি নেন তিনি বিভিন্ন ধরনের প্রশিক্ষক বিশেষজ্ঞ আইনজ্ঞ এবং মানবাধিকার কর্মীদের আমন্ত্রণ জানান কর্মশালাটি ছিল দুই দিনব্যাপী প্রথম দিনে আলোচনার বিষয় ছিল পুলিশের কাজ শুধু আইন প্রয়োগ নয় মানুষের অধিকার রক্ষা দ্বিতীয় দিনে সিস্টেমের ভিতরে দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং কীভাবে সঠিক পদক্ষেপ নিতে হবে এই বিষয়ে আলোচনা হয় কর্মশালা শুরু হওয়ার প্রথম দিনেই উপস্থিত ছিলেন জেলা পুলিশের প্রধান এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে পূজা সিং উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে বলেন আমরা জানি প্রতিটি মানুষকে আমরা একসাথে সুরক্ষা দিতে পারি না যদি আমাদের নিজেদের মধ্যে কিছু শুদ্ধতা না থাকে আমাদের দায়িত্ব শুধু আইন শৃঙ্খলা বজায় রাখা নয় বরং সাধারণ মানুষের অধিকার রক্ষা করা পূজা সিংয়ের কথাগুলো অনেকেরই মনে গেঁথে গিয়েছিল তিনি জানতেন এই কর্মশালার মাধ্যমে যদি কিছু পরিবর্তন আনা যায় তাহলে তা শুধু পুলিশ বিভাগের জন্য নয় বরং পুরো সমাজের জন্যই উপকারে আসবে কর্মশালার প্রথম দিনটির শেষে উপস্থিত সবাই সমানভাবে আলোচনায় অংশ নেন এবং পরবর্তী দিনের জন্য আরও গভীর এবং গুরুত্বপূর্ণ আলোচনার জন্য প্রস্তুতি নেন দ্বিতীয় দিন সকালে পূজা সিং এক বিশেষ বক্তা একজন মানবাধিকার আইনজীবী ড রূপা সেনকে আমন্ত্রণ জানান রূপা সেন এই ক্ষেত্রে বহু বছর ধরে কাজ করছেন এবং তার কাজের অভিজ্ঞতা খুবই প্রভাবশালী তিনি সকল পুলিশ কর্মকর্তা এবং অন্যান্য সদস্যদের বলেন পুলিশ বাহিনীকে শুধু আইনের শাসন নয় জনগণের সুরক্ষাও নিশ্চিত করতে হবে যে কোনো দেশের পুলিশ বাহিনী যদি জনগণের প্রতি অন্যায় আচরণ করতে শুরু করে তবে সেটা পুরো সিস্টেমের জন্য বিপজ্জনক হয়ে ওঠে রূপা সেনের বক্তৃতা সবাইকে খুব গভীরভাবে স্পর্শ করেছিল তিনি জানান মানবাধিকার লঙ্ঘন শুধু সাধারণ মানুষের জন্য নয় পুলিশ বাহিনীর জন্যও বিপজ্জনক কারণ আইন এবং মানবাধিকার কখনও আলাদা হতে পারে না আপনি যদি কাউকে অন্যায়ভাবে শাস্তি দেন তবে আপনি নিজেই অন্যায়ের শিকার হচ্ছেন কর্মশালা শেষ হলে পূজা সিংয়ের মনে হয়েছিল আজ কিছুটা হলেও সঠিক পথের দিকে অগ্রসর হয়েছেন পুলিশ বাহিনীর কিছু সদস্যরা সেদিনের আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল এবং তাদের মনোভাবও কিছুটা বদলে গিয়েছিল কিন্তু পূজা সিং জানতেন যে পরিবর্তন তিনি চাইছেন তা একদিনে হবে না তার আরও অনেক কাজ বাকি কর্মশালার পর পূজা সিং স্থানীয় এনজিওগুলোর সহায়তায় এক নতুন প্রকল্প শুরু করার পরিকল্পনা করেন যেখানে স্থানীয় মানুষের অধিকার সংরক্ষণের জন্য সচেতনতা বাড়ানো হবে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ তাদের অধিকার সম্পর্কে আরও বেশি জানবে এবং পুলিশের প্রতি তাদের আস্থা ফিরে পাবে এখন পূজা সিংয়ের সামনে নতুন এক চ্যালেঞ্জ ছিল এটি ছিল প্রকল্পের বাস্তবায়ন তিনি জানতেন যে কাজ শুরু করেছেন তার পরিণতি নিশ্চয়ই ভালো হবে তবে তার জন্য যথেষ্ট পরিশ্রম মনোযোগ এবং সহযোগিতা দরকার এজন্য তিনি বিভিন্ন প্রশাসনিক দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আরও যোগাযোগ করতে শুরু করলেন যাতে প্রকল্পটি আরও বড় পরিসরে সফলভাবে বাস্তবায়ন করা যায় তবে পূজা সিংয়ের এই কঠিন যাত্রার মধ্যে আরও এক সমস্যা ছিল এটি ছিল প্রশাসনের মধ্যে অনেক বাধা অনেকেই তার পরিকল্পনা এবং উদ্যোগে বাধা দেবার চেষ্টা করেছিল কারণ তারা জানত যদি সিস্টেমে বদল আসে তবে তাদের কাজের কৌশলও পাল্টে যাবে কিন্তু পূজা সিং জানতেন যদি তিনি সাধারণ মানুষের জন্য কিছু না করেন তবে তার পদে বসে থাকার কোনো অর্থ নেই তিনি অটল মনোভাব নিয়ে গিয়ে চলছিলেন এভাবেই পূজা সিং এক অদ্ভুত পরিণতি তৈরির পথে এগিয়ে চলছিলেন তার জীবন তার কাজ তার দায়িত্ব সব কিছুই এখন মানুষের অধিকার রক্ষা এবং সিস্টেমে পরিবর্তন আনার জন্য ছিল এখন তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ছিল মানুষের মাঝে ন্যায়ের প্রতিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চালানো পূজা সিং জানতেন তার কাজ এখন শুধু শুরু এবং তাকেই লড়াইয়ে এক দীর্ঘপথ পাড়ি দিতে হবে পূজা সিং জানতেন যে পথে তিনি হাঁটছেন তা কখনোই সহজ হবে না পুলিশ বিভাগের মধ্যে অবিচার এবং দুর্নীতির বিরুদ্ধে তার সংগ্রাম এখন একটি বৃহত্তর আন্দোলনে পরিণত হতে চলেছে সিস্টেমের মধ্যে বিরাজমান যে অবিচার তা শুধু পুলিশ বাহিনী বা প্রশাসন নয় পুরো সমাজের জন্য ক্ষতিকর হতে পারে তাই পূজা সিং তার দায়িত্ব পালন করতে শুরু করেছেন কিন্তু সে দায়িত্ব পালন করা কতটা কঠিন সেটা তিনি ভালোভাবেই বুঝতে পারছিলেন তবে পূজা সিং জানতেন কোনো লক্ষ্য অর্জন করতে হলে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয় তার সামনে এক বড় সংগ্রাম ছিল সে সংগ্রাম একদিকে পুলিশ বাহিনীর অবিচার দূর করা অন্যদিকে সাধারণ মানুষের অধিকার রক্ষা করা আর এই কাজটি করার জন্য তাকে একে একে অনেক বাধা অতিক্রম করতে হচ্ছিল প্রতিটি পদক্ষেপ ছিল তার জন্য নতুন একটি পরীক্ষা শম্ভু যাকে তার ঠেলা উল্টে দিয়ে অপমানিত করা হয়েছিল সে আবার তার জীবিকা শুরু করতে চেয়েছিল পূজা সিং তাকে আশ্বাস দিয়েছিলেন যে তার ঠেলা ফেরিয়ে দেওয়া হবে এবং তার অধিকার ফিরিয়ে আনা হবে শম্ভুর মতো হাজারো সাধারণ মানুষ প্রতিদিন সিস্টেমের বিরুদ্ধে সংগ্রাম করছেন কিন্তু তাদের কেউ সাহায্য করছে না সেই সব মানুষের পাশে দাঁড়াতে পূজা সিং নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলতে প্রস্তুত ছিলেন একদিন পূজা সিং তার অফিসে বসে কাজ করছিলেন ঠিক তখন তার ফোনে একটি গুরুত্বপূর্ণ কল আসে ফোনের ওপার থেকে তার সহকর্মী জানান ম্যাম থানার এক পুলিশ কনস্টেবলকে হেনস্থা করা হয়েছে পুলিশ অফিসারের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে আমরা যদি দ্রুত ব্যবস্থা না নিই পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে এটি শুনে পূজা সিং কিছুটা অস্থির হয়ে পড়েন তিনি জানতেন পুলিশ বাহিনীতে এমন ঘটনা ওঠাইতে পারে নতুন কিছু নয় তবে এবারের অভিযোগটি খুবই গুরুতর তার সহকর্মী বললেন ম্যাম অভিযোগে বলা হচ্ছে এক পুলিশ কনস্টেবলকে তার সহকর্মীরা হেনস্থা করেছে তার উপর শারীরিক নির্যাতনও করা হয়েছে এটা শোনার পর পূজা সিং দ্রুত থানার দিকে রওনা হলেন তার মনে হাজারো প্রশ্ন ছিল পুলিশ বাহিনীতে যদি এমন ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ কিভাবে তাদের নিরাপত্তা পাবেন এই পরিস্থিতিতে তার পদক্ষেপে সিদ্ধান্ত নেবে সিস্টেমের পরিবর্তন হবে কি না থানায় এসে পূজা সিং সরাসরি বিষয়টি তদন্ত করতে শুরু করলেন তিনি জানতেন এই ধরনের ঘটনার মধ্যে যে হুমকি রয়েছে তা শুধু পুলিশের ইমেজকেই নষ্ট করবে না বরং জনগণের মধ্যে পুলিশের প্রতি আস্থা হারিয়ে যাবে তিনি তদন্ত শুরু করার পর বিষয়টি আরও জটিল হয়ে ওঠে অভিযোগের সত্যতা যাচাই করতে গিয়ে পূজা সিং কিছু পুলিশ কর্মকর্তার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেন তাদের মধ্যে কেউ কেউ যে ঘটনা জানতেন তাও গোপন রাখার চেষ্টা করছিলেন পূজা সিং দ্রুত বিষয়টি নিয়ে একটি বৈঠক ডাকলেন যেখানে তিনি বিষয়টির পুরো তদন্ত করার জন্য নির্দেশনা দিলেন তিনি জানতেন তার একক প্রচেষ্টায় কোনো কিছুই সম্ভব নয় তাই পুলিশ বাহিনীর সঠিক সংস্কার আনার জন্য তাকে অনেককেই একত্রিত করতে হবে বৈঠকে পূজা সিং বলেন এটি শুধুমাত্র একটি একক ঘটনা নয় এটি সিস্টেমের মধ্যে একটি বড় সমস্যা যদি আমরা পুলিশ বাহিনীতে এই ধরনের ঘটনা এভাবে নীরবভাবে চলতে দিই তাহলে সমাজের মধ্যে আইন ও শৃঙ্খলার কীভাবে থাকবে আজ এক পুলিশ কনস্টেবল হেনস্থা হচ্ছে কাল সাধারণ মানুষের উপর এই ধরনের নির্যাতন হতে পারে তিনি আরও যোগ করেন এই ধরনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং এমন পরিস্থিতি যাতে আর কোনোদিন সৃষ্টি না হয় তার জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতে হবে বৈঠকের পর পূজা সিং পুরো থানার মধ্যে তদন্ত চালিয়ে গেলেন কিছুদিন পর তিনি তদন্তে নিশ্চিত হন যে পুলিশ বাহিনীর মধ্যে দুর্নীতির কারণেই ঘটনা ঘটেছে কিছু পুলিশ কর্মকর্তা নিজেদের স্বার্থে অন্যদের উপর চাপ সৃষ্টি করছিলেন এবং সেই চাপের ফলশ্রুতি এক পুলিশ কনস্টেবলকে শারীরিক নির্যাতন করা হয়েছিল পূজা সিং তার প্রতিবেদনে সমস্ত ঘটনা তুলে ধরেন এবং বলেন এটি শুধুমাত্র পুলিশ বাহিনীর জন্য নয় পুরো প্রশাসনের জন্য একটি লজ্জাজনক ঘটনা আমাদের নিজেদের মধ্যে সঠিক ব্যবস্থা নিতে হবে যাতে এই ধরনের ঘটনা আর কখনো না ঘটে তার এই সিদ্ধান্তে পুলিশ বাহিনীর কিছু কর্মকর্তা অসন্তুষ্ট হন তারা পূজা সিংয়ের সিদ্ধান্তের বিরোধিতা করে বলেন এভাবে সব কিছু প্রকাশে আনা ঠিক হবে না এটি পুলিশ বাহিনীর জন্য ক্ষতিকর হবে তবে পূজা সিং কোনো চাপের কাছে নতি স্বীকার করেননি তিনি বললেন এটি কোনো ক্ষতি নয় বরং এটি আমাদের পক্ষে এক বড় সুযোগ আমরা যদি নিজেদের ভুল থেকে না শিখি তবে কখনোই সঠিকভাবে কাজ করতে পারব না সিস্টেমের মধ্যে যে সব দুর্নীতি আছে সেগুলো একে একে বেরিয়ে আসবে আর আমরা সঠিক পথে হাঁটতে পারব বিষয়টি খোলাসা হবার পর পূজা সিং দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেন তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয় একই সাথে তিনি পুরো পুলিশ বাহিনীর জন্য একটি নতুন প্রশিক্ষণ ব্যবস্থা শুরু করেন যেখানে জনগণের অধিকার এবং তাদের সুরক্ষা নিশ্চিত করার ওপর গুরুত্ব দেওয়া হয় পূজা সিং জানতেন এটি সিস্টেমের বড় পরিবর্তন আনার জন্য শুরুমাত্র তার সামনে অনেক কাজ ছিল এবং প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জ আসবে কিন্তু যে পথে হাঁটছিলেন সেখানে তার বিশ্বাস ছিল দৃঢ় তিনি জানতেন একদিন সিস্টেমের মধ্যে দুর্নীতি এবং অবিচারের জায়গা কমবে এবং সাধারণ মানুষ সঠিকভাবে সুরক্ষিত থাকবে